দর্শক আসসালামু আলাইকুম। এবার নির্বাচন পিছনের পরিকল্পনা। বর্তমানে জামাত ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এনসিপি এই রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির মোটেই কি কথাবার্তা, নির্বাচনী ডেট, সংস্কার মিলতেছে না। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বর্তমানে জামাতের এবং চরমোনাইয়ের এনসিপি আগে কি নির্বাচন বলে? আগে বলে স্থানীয় সরকার নির্বাচন, মানে ইসির সক্ষমতা যাচাই করার জন্য ও নির্বাচন যাতে পিছিয়ে যায়, তারা যাতে মাঠ গুছাতে পারে, এই পরিকল্পনা। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের কিছুদিন আগে যে লন্ডন বৈঠক হলো, ওখানে যে ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন হবে এটা যে ঘোষণা করলো, কিন্তু এই ঘোষণাটাকে অনন্য দল যেরকম চরমোনাই, জামাত, এনসিপি এরা মেনে নিতে পারে না। কেন বিএনপির সাথে এককভাবে বৈঠক করে ঘোষণা আসলো? তাদের কথা ছিল তাদেরকে নিয়ে তারপর আলোচনা, আলাপ আলোচনার মাধ্যমে তারপর ঘোষণা করে। এটাকে কি অনন্য দল ভালোভাবে নেয়নি। এখন ডাক্তার মোহাম্মদ ইউনূস তখন শর্ত দিয়েছিল কি, সংস্কার আর বিচার। বিচার চলমান প্রক্রিয়া, বিচার চলতেছে, চলবে। সংস্কার, এখন সংস্কারের বিষয়টা হলো কিছু কিছু বিষয় বিএনপির সাথে অন্যান্য সকল দলের সাথে মিলতেছে এবং সেটা সবাই মেনে নিচ্ছে, কিন্তু কিছু কিছু বিষয়, কিছু কিছু সংস্কারে বিএনপি বিরোধ। এখন অধ্যাপক আলী রিয়াজ যে সংস্কার কমিশনের প্রধান, তিনি কি বলছেন? তিনি আজকের বলছেন যে সংস্কার কমিশনের যে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য, তাতে কি অগ্রগতি নেই এবং এটা সঠিক সময় হয় কিনা সে সন্দেহ প্রকাশ করছে কে? আলী রিয়াজ অধ্যাপক। এখন বিষয়টা দেখেন, সংস্কার যদি সঠিক সময় না হয় তাহলে কি নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা। আবার দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রধান নির্বাচন কমিশনার বৈঠক করলেন ঘন্টা পাবে, সেখানে কি আলোচনা হয়েছে সে বিষয়ে কি জাতির সামনে কিছু প্রকাশ করলেন না। বিএনপি কিন্তু তখন কি দাবি জানাচ্ছে, কি বিষয়ে আলোচনা হলো প্রধান উপদেষ্টার সাথে সেটা জাতির সামনে পরিষ্কার করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব কালকের বলছে এটা মাত্র তাদের সৌজন্য সাক্ষাৎ ছিল এবং আগামী নির্বাচন হবে উৎসব মুখর, ঈদের দিনের মতো, মানুষ যাতে ভোট দিতে পারে আনন্দমুখর হয়। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, নির্বাচন যে পিছনের একটি কলকাঠি এটি লাড়তেছে জামাত, তারপর চরমোনাই, এনসিপি মিলে, সেটা কিন্তু পরিষ্কার। ওদিকে একটা বিষয় বুঝবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে কিন্তু অল্প ঠেলায় দেখা করেননি। দেখতে দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীলতা, তিনি টিকতে পারবেন কিনা, এই জাতির ভিতরে বিভক্তি একটা সন্দেহ প্রকাশ করে না পেরে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে ইউনূস তারেক রহমানের সাথে দেখা সাক্ষাৎ করছে। এখন এই যে তিনি না পেরে না পারায় যে সাক্ষাৎ করলেন, সেটাও কি একটা আক্ষেপমূলক, যার পরিপ্রেক্ষিতে এখন অনন্য দলগুলোকে উস্কে দিয়ে বা অনন্য দলগুলোকে এখন ফয়দা লুটার চেষ্টা করতেছে। কি যেরকম গণ অধিকারের নূর, তিনি বিএনপির কাছ থেকে আসন বাগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু বিএনপি তো পরিষ্কার যে কোনো আসন দেওয়া হবে না, আপনার যদি জনপ্রিয়তা থাকে আপনি নির্বাচিত হবেন, আপনাকে জনগণ ভোট দিবে। এখন দেখেন ছোট রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো বিএনপির সাথে অনেক অমিল, কারণ তাদের সক্ষমতা নাই বিএনপির ওই আসনে তারা নির্বাচিত হবে। যখন বিএনপি আসন দিতে নারাজ, তখন কি বিএনপির বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে, ষড়যন্ত্র করতেছে। দেখেন এখন ব্যক্তি স্বার্থের জন্য দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল তৈরি হচ্ছে। এখন যারা নির্বাচিত হওয়ার যোগ্য না, তাদের ভোট পাঁচ পার্সেন্ট নাই, টু পার্সেন্ট নাই, তারাও কি এখন একটি দল গঠন করে, তারা সরকার গঠন করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।